আসসালামু আলাইকুম। আমাদের যে এই যে অ্যালুমিনিয়াম মপটা সরাসরি কলের নিচে ধরবেন, ধরে কিন্তু খুব সহজে দুইবার স্কুইজ করলেই কিন্তু খুব সহজেই সব ময়লাগুলো পরিষ্কার হয়ে গেছে। এবং কিন্তু আমি জাস্ট স্কুইজ করে এটাকে শুকিয়ে নিলাম প্যাডটা। জাস্ট ইজিলি আপনারা সুইচটা অফ করবেন, অফ করে ফ্লোরে রেখে খুব সহজে কিন্তু আপনারা দেখেন ফ্লোরটা কিন্তু একেবারে ঝকঝকে ফকফকে। এবং এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট, যদি একটু দেখাই, এই যে সামনে আনলাম কর্নারটাতে, এই যে দিলাম এইভাবে, এই যে দিলাম এইভাবে, খুব সহজে কিন্তু এটা নিচে ঢুকে পরিষ্কার করে ফেলতে পারবে। এই যে 3 in 1 ব্রাশটা জাস্ট দুইটা হ্যান্ডেল অ্যাটাচ করব এন্ড আমরা সরাসরি ওয়াশরুমে চলে যাব। আমি কোনো ডিটারজেন্ট না, জাস্ট আমাদের ওয়াশরুমটা অপরিষ্কার আছে, আমি জাস্ট দেখাচ্ছি ঘষে। হ্যাঁ, এই যে নর্মালি ঘষা দিচ্ছি, এটা কিন্তু ফ্লোর পরিষ্কার করছে। পাশাপাশি এই যে কর্নার ব্রাশটা, এই যে চিকন, এই যে এই মাথাটা যে আছে পিরামিড শেপের, এই মাথাটা দিয়ে জাস্ট এই যে রোট করা যায়, রোটের যে প্রফিটটা, হ্যাঁ, রোট করে জাস্ট এই যে কোনো কর্নার, হ্যাঁ, জাস্ট যে কোনো কর্নারে দিব আমরা। এবং যে এই যে ব্রাশটা আছে, এই যে ব্রাশটা, এই ব্রাশটা দিয়ে কিন্তু খুব সহজে আমরা এইভাবে ঘুরাবো, ওয়ালকে পরিষ্কার ডলে ফেলতে পারবো। হ্যাঁ, দুইটা ব্রাশের কাজ এই। তো আমি জাস্ট ভিডিওটা যাতে বড় না হয় জাস্ট দেখাই দিচ্ছি। এইভাবে ওয়াশ করে এই যে হলুদ পার্টটা আছে, হলুদ পার্টটা দিয়ে জাস্ট ওয়াইপ করব এবং দেখেন এই যে কিভাবে কিন্তু খুব একবারে সহজে পানিগুলো চলে আসতেছে এবং ওয়াশরুম কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। একটি ক্লিনিং ডাস্টার যেটাকে ফোল্ড করা যাবে এবং এটা 4.5 ফিট পর্যন্ত লম্বা হবে। খুব ইজিলি আপনারা আপনাদের ফ্যান অথবা সিলিং অথবা এসির উপরে কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবেন। এবং এই জিনিসটা কিন্তু আপনারা জাস্ট খুলবেন, এভাবে খুলে ডিটারজেন্ট দিয়ে অথবা শ্যাম্পু দিয়ে খুব সহজে ওয়াশ করতে পারবেন। এই ফেব্রিক্সগুলো কিন্তু 1 বছরের গ্যারান্টি আছে, যেটা খুলবে না। আমাদের সিলিকন কমোড ব্রাশটা, যেটা কিনা সিলিকনের, খুব সহজেই যেই কোনো কর্নারে কিন্তু পরিষ্কার করতে পারবেন আপনারা কমোডের। এবং এই ব্রাশটা কিন্তু এই যে কমোড পরিষ্কার করার পর আপনারা যে রাখবেন এই যে পার্টটা, হ্যাঁ, এখানে কিন্তু আমি দেখায় দিচ্ছি একটু পানি দিয়ে সুবিধার্থে। এই যে দেখেন নিচ দিয়ে কিন্তু সব পানি পড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আমরা ব্রাশটা ইউজ করলাম, ব্রাশটা ভিজে আছে, এটাকে যখন রাখবো এই যে নিচ থেকে সবগুলো পানি পড়ে যাবে, এতে দুর্গন্ধ হবে না। এই যে গ্যাপ ক্লিনিং ব্রাশটা, এই যে কর্নারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সহজেই জাস্ট ডলা দিব আর পরিষ্কার হয়ে যাবে। এবং আমরা যদি দেখাই এই যে সাবান কেসের কর্নারগুলো অথবা বেসিনের এই যে এই কর্নারগুলো, এগুলোতে কিন্তু সহজে আমাদের হাত যায় না অথবা অন্য কোনো ব্রাশ যায় না। এই ব্রাশটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে পরিষ্কার করে ফেলতে পারবেন বেসিন অথবা কলের কর্নারগুলো। এই ম্যাজিক ডিশওয়াশারটা দিয়ে খুব সহজে আপনাদের থালা বাসনকে খুব সুন্দর করে ওয়াশ করতে পারবেন। এমনকি এটা দিয়ে হাত কাটার অথবা হাত ছেলার কোনো অসুবিধা এরকম কোনো চান্সেস নেই। এটা দিয়ে খুব সহজেই আপনাদের থালা বাসনকে ঝকঝকে ফকফকে করে ফেলতে পারবেন।